1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, আর আজ 2024, 100 বছর এই বুদ্ধিজীবীরা আমার বাংলাদেশের মানুষকে আন্তর্জাতিক মানের একজন সাহিত্যিক দিতে পারে নাই, কবি দিতে পারে নাই, বিজ্ঞানী দিতে পারে নাই, দার্শনিক দিতে পারে না, রাজনীতিবিদ দিতে পারে না। দিয়েছে আহমদ শরীফের মতো নাস্তিক, কবির চৌধুরীর মতো নাস্তিক, শাহরিয়ার কবিরের মতো মুসাদ্দেক দালালদেরকে দিয়েছে।
কোরআনের আলো, আর হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
বুদ্ধিজীবীগুলোর কি আছে দালালি ছাড়া? বেটা আমার সাথে ডিবেটে হারছে 2021 সালে। তারপর পাগলটা বলে কি, আমি একটা জিনিস ব্যাখ্যা খুঁজতেছি যে কাফের হইয়া পাগল হয় না পাগল হইয়া কাফের হয়। আলেমদের সাথে বসতে হবে।